আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? অনেকদিন পরে আপনাদের জন্য আর একটা নিউ ব্লগ নিয়ে আসলাম। হ্যাঁ, আজকে আমি আমার কোয়েল পাখি কেনার জন্য গেলাম বাজারে। মানেটা হচ্ছে আমি অনেকদিন পর্যন্ত ভাবতেছিলাম আমি কিছু কোয়েল পাখি পালন করব, যার জন্য হাটে গিয়ে অনেক পাখি টাকি দেখে তারপর চলে এলাম কোয়েল পাখির কাছে।
যেহেতু
যেহেতু আমি আর ভাইয়াই বাজারে গিয়েছিলাম, সো আমার থেকে আমার মনে হয়েছে ভাইয়া একটু বেশি দামাদামি করে নিতে পারবে, তাই ভাইয়া দামাদামি করে নিতেছে আর আমি এখানে পাখিগুলো দেখতেছিলাম।
তাই।
দেখেন এখানে মুরগির বাচ্চাগুলো অনেক কিউট লাগতেছে। একটা বাচ্চা তো উকি দিয়ে ক্যামেরার দিকে তাকিয়েছিল। আর এই যে এটা হলো যে আঠারো দিনের বাচ্চা, মানে কোয়েল পাখির আঠারো দিন হয়েছে সবে মাত্র, তো তারা বিক্রি করে ফেলবে। যাই হোক, দামাদামি করে আমরা হচ্ছে যাই দশটা কোয়েল পাখি নিয়ে নিলাম। ইনশাল্লাহ আমার আশা আছে পরে শুক্রবারে আমরা আরো দশটা নিব। তারপর আর কি সোজা চলে এলাম বাসায়। আর এই কোয়েল পাখিগুলোর জন্য কিন্তু আমি অনেক আগের থেকেই সুন্দর একটা ছোট্ট ঘর তৈরি করে রেখেছিলাম। এখানে আমি পাখিগুলোকে ফলি থেকে বের করে একটা ঝুড়িতে রাখলাম এবং সেখান থেকে আস্তে আস্তে করে একটা একটা করে ভিতরে ছেড়ে দিলাম তাদের বাসার। দেখেন গাইজ, পাখিগুলাকে কত সুন্দর লাগতেছে। সো গাইজ, আপনাদের তো সবই বললাম। সো আজকে এখানে রাখি, এখন হচ্ছে যে ওদের খাবার দেবো, ওদের যত্ন করব। সো আপনাদের সাথে দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।